This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখানেই অবশ্য শেষ নয়, রাজ্যপালকে নিয়ে মন্তব্য করে আরেক বিতর্ক বাঁধিয়েছেন রাজ্যেরই এক মন্ত্রী। কুরুচিকর মন্তব্য, তা অবশ্য নতুন নয় অখিল গিরির ক্ষেত্রে। এর আগে রাষ্ট্রপতি, তারপর রাজ্যপাল সম্পর্কেও তার গলায় কু কথার স্রোত। শুনুন আগে কি বলছেন তিনি।
মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাং মাথা তো, তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। হ্যাঁ, রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। স্যার মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি।
কাঁথিতে তৃণমূল প্রার্থীর সমর্থনে সভা করছিলেন না, সেখানেই এই সমস্ত কথা বলে বিতর্কের ঝড় তুলেছেন রাজ্যের কারামন্ত্রী। এরপর স্বভাবতই বিরোধীদের গলায় সমালোচনা আর পাল্টা আক্রমণের ঝড়।
তৃণমূল কংগ্রেসের রুচি, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, তৃণমূল কংগ্রেসের কর্মসূচি এবং তৃণমূল কংগ্রেস সাংবিধানিক প্রধানকে যেভাবে দেখেন সেই কথাই Akhil Giri বলেছেন। Akhil Giri বিচ্ছিন্নভাবে কোনো কথা বলেননি, সামগ্রিকভাবে তৃণমূলের মতামতটাই তিনি তুলে ধরেছেন। সবটাই মানুষের সামনে হচ্ছে। নির্বাচনে রাজনৈতিক বক্তব্যের পরিবর্তে এইসব চলেছে। এবার মানুষের সামনে যেগুলো আছে মানুষ সেটা থেকে বিচার নেবে।
ভোটের বাজারে প্রতিপক্ষকে আক্রমণ প্রতি আক্রমণ এটা অস্বাভাবিক কিছু নয়, হয়েই থাকে। তবে বিষ্ণুপুর লোকসভায় যেন আগুন জ্বলছে প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই। আক্রমণ মাত্রা ছাড়া প্রতিদিনই তারা শিরোনামে, কখনো প্রচারে চমক, কখনো বিপক্ষকে চমক, এই তো চলছে। চমকের কথাতেই আসি প্রথমে। এই যেমন সুজাতা মণ্ডল প্রচারের মাঝে এদিন ঢুকে পড়েছিলেন গ্রামেরই এক বাড়িতে। ঢুকেই শুরু করে দেন রান্না বান্না। খুন্তি হাতে নিয়ে মাছ ভাজতে দেখা যায় তৃণমূল প্রার্থীকে। এরই মধ্যে অবশ্য তেলে বেগুনে জ্বলে ওঠেন সৌমিত্র খাঁর নাম শুনে, যিনি তৃণমূলীদের পিঠের চামড়া তুলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
কে কোথায় থাকবে না থাকবে দেখেন, বিষ্ণুপুর লোকসভায় ওই দাদাগিরিটা চলবে না, চামড়াটা তুলে দেবো যদি দাদাগিরি মারতে যায়।
টার্গেট যখন তৃণমূল, সুজাতা মণ্ডল তা গায়ে মাখবেন না সেটা হয় নাকি? ফলে তিনিও পাল্টা রণংদেহী, বলছেন কর্মীরা পিঠ খুলে বসে আছে, আসুন সৌমিত্র, চ্যালেঞ্জ তার।
এই ধরনের হিংসার কথা, হুমকি ধুমকির কথা বিজেপির মুখেই মানায়। আর উনি আজকে বলেছেন না যে তৃণমূলীদের নাকি বিষ্ণুপুরে যত তৃণমূলের নেতা আছে সবাই চামড়া গুটি দেবেন। আমাদের নেতারা পিঠ খুলে বসে আছে। আপনি আসুন, আপনি যদি দুধ খেয়ে থাকেন মায়ের, তা আমি আপনাকে চ্যালেঞ্জ জানালাম, আপনি আসুন তৃণমূলীদেরকে মার দিয়ে দেখান, তারপর আপনি কিভাবে ফিরে যান আমাদের মেয়েরা জবাব দিয়ে দেবে।
ভোটের বঙ্গ সত্যি কত রঙ্গে যে ভরা। এবার বলবো মদন বানের কথা। বহুদিন অসুস্থতার কারণে তিনি আড়ালেই ছিলেন। এবার ভোটের আবহে ফের স্বমহিমায় চেনা মেজাজ। বরানগর উপনির্বাচনে প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির হয়ে গলা ফাটালেন, দিলেন দাওয়াই। কি সেটা শুনুন।
সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি পয়লা জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন। ভোট ছটার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য। পৃথিবীতে কারোর ক্ষমতা নেই মমতা ব্যানার্জির ডানা ছেটে দেয় পশ্চিমবঙ্গে।
এখানেই শেষ নয়, আক্রমণ শানিয়েছেন দমদমে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকেও। পাল্টা তিনি কি বললেন শোনাবো।
মদনবাবু বলেছেন যে ওর কর্মীরা এক তারিখে বার্তা পৌঁছবে, ওরা এক তারিখ কি করবে। ভালো, দাঁড়িয়ে থেকেই সবাই ভোট করান, যেন মানুষ সবাই ভোট দিতে পারে। মিটে গেল। মদনবাবুর শরীরটা খারাপ বলে আমি শুনেছি, উনি চিকিৎসার সঙ্গে আছেন, উনি সুস্থ থাকুন, আমি ওর প্রতি শুভেচ্ছা জানাই।
সুজাতা সৌমিত্রর কথা বলছিলাম আপনাদের, কত কাণ্ড প্রাক্তন স্বামী স্ত্রীকে নিয়ে, এবার সেই ছায়া কিন্তু রানাঘাটেও। বিজেপিতে যোগ দিলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। জগন্নাথ সরকারের সমর্থনে তাহেরপুরের মাঠে আজ সভা করেন মিঠুন চক্রবর্তী, আর সেই সভাতেই বিজেপিতে যোগ দিলেন স্বস্তিকা। গত বছর আঠাশে মে মুকুটমণি অধিকারীর সঙ্গে রেজিস্ট্রি করে বিয়ে হয় স্বস্তিকা ভুবনেশ্বরীর। তবে এরপরই অশান্তি চরমে ওঠে। এখনো বিবাহ বিচ্ছেদের মামলা চলছে দুজনের।
মুকুটমণি অধিকারীর লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি, স্বাস্তিকা ভুবনেশ্বরী। বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না, আমার এই একদমই ভোট দেবেন না, তাহলে আপনাদেরও আপনাদেরও কিন্তু ঠকতে হবে, আমারই মতন ঠকতে হবে।
লোকসভা ভোটের আগে উত্তেজনা খেজুরিতে, দেখুন কি অবস্থা, দেখাই আপনাদের ছবি। বিজেপি নেতার বাড়িতে বোমাবাজি, বাইকে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। খেজুরি দুই ব্লকের হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান নিতাই মণ্ডলের দাবি, তার বাড়িতে বোমা ছোড়া হয়েছে। খবর পেয়ে রাতেই খেজুরি থানার পুলিশ নিতাই মণ্ডলের বাড়িতে পৌঁছয় এবং সারা রাত বাড়িতেই পুলিশ মোতায়েন ছিল। কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের নজরে, সিসিটিভি ফুটেজও। ষষ্ঠ দফায় কাঁথি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে, তার আগে সন্ত্রাসের অভিযোগে সরব বিজেপি।
ছাদে একটা হচ্ছে বোমের ফায়ারিং হয়, বোম চার্জ হয়, শব্দ পাওয়া। তারপর যখন দেখলাম যে আমার মানে বোঝা যাচ্ছে যে গাড়িটা কেউ টেনে ওখানে আগুন লাগাচ্ছে গাড়িতে, কিন্তু আমরা তো সাহস করতে বেরো বেরোতে পারিনি, কারণ যারা বম চার্জ করতে পারছে, যারা গাড়িতে আগুন লাগাতে পারছে, তারা ফায়ারিংও করতে পারে। পুলিশও, পুলিশ বলতে আমাদের বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, ওখানে ফুটেজ পেয়েছে, ঠিক আছে, ফুটেজগুলো ওনারা পর্যবেক্ষণ করে পরে জানাবে বলেছে।
বোমের আওয়াজ শুনে যখন রাত্রে বাইরে ঘর থেকে বেরিয়ে আসি আসি যখন দেখি না এখানে বাইক আগুন জ্বলছে। তারপরে কটা দুখানা বম দেখেছি পড়ে আছে, আর আমরা কিছু দেখিনি।